শুভ সকাল সবাইকে, নমস্কার। আজ আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে এলাম। আজ নিয়ে এলাম আরেকটা অন্যরকম ভিডিও। আমার একমাত্র ছেলে রাজেশ কুমার সরকারের আজ জন্মদিন। তা সেই উপলক্ষে আমি আজ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কী কী করলাম সেইগুলো সবার সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা করা ছিল কিন্তু আমার 13ই জুলাইতে, আমার রাজেশের জন্মদিন 13ই জুলাই। তো তার মধ্যে আমরা কিন্তু ভিডিও একটা ছেড়ে দিয়েছি হোমযজ্ঞের। এই জন্মদিনের ভিডিওটা ছাড়া হয়নি। তো আমরা কিন্তু এই সকালে চলে এসেছি রামসরার ধামে আর কি। রামসরার ধামে এসেছিলাম, কিন্তু এই দিনটা ছিল কিন্তু একটু বৃষ্টি বৃষ্টি। আজ আমি ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তাও কিন্তু আজ বৃষ্টি হচ্ছে। তো এই যে আমার জামাই আছে, আমার ছোটো মামা আছে, মানে আমাদের সব আত্মীয় স্বজন এসছিলো, তোমরা দেখেছিলে আগের ভিডিওতে। এই যে যজ্ঞ শেষ হয়ে যাবার পর প্রসাদ বিতরণ হচ্ছে। প্রভুদের সঙ্গে আমার রাজেশও কিন্তু প্রসাদ বিতরণ করছে, কারণ ও কিন্তু আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারিং পাসটা করেছিল পাঞ্জাব থেকে, পাঞ্জাব ইউনিভার্সিটি থেকে, লাভলি ইউনিভার্সিটি পাঞ্জাবে। তো সেখানে কিন্তু তারা ওখানে থেকে ও শিখেছে যে আসলে প্রসাদটা আগেই দিতে হয়, প্রসাদ দেওয়ার ভিতর আনন্দ, প্রসাদ নেওয়ার ভিতর কোনো আনন্দ নেই। তাই ও প্রথম থেকে বলছে, মা আমি কিন্তু প্রসাদ দেবো সবাইকে। তো এই যে আমরা তারপর বাড়ি এলাম, বাড়ি এসে যে আমার বাবা আশীর্বাদ করছে। এখন কিন্তু সন্ধ্যা, সন্ধ্যা না মানে রাতই হয়ে গেছে 9টা, 9:30 বাজে এখন, 9টা 30 মিনিটের মতো। তো আমরা কি করব কি করব ভাবছিলাম, হঠাৎ করে ওর মামি, ছোটো মামি আসলে উদ্যোগ নিল। রাজেশ বলছে, মা আমার জন্মদিনটা তো ভালোই পালন হয়ে গেল হোমযজ্ঞ করে, তোমাদের আর করতে হবে না। কিন্তু আসলে তারপরও মায়ের মন,
মিষ্টি একটু পায়েস খাইছেন?
একটু পায়েস খাই দাও রাজেশ।
এটা তো সবাই ভালো বুঝতে পারো যে মার অনেকটা ইচ্ছা থাকে। তো আমি চিন্তা করলাম যে না, আমি একটু পায়েস রান্না করে শুধু আমি আমার ছেলেটার জন্মদিন পালন করব, তারপর একটু পায়েস তার মুখে দেবো।
একটু মুখে দিতে অল্প। আগে রাজেশ রে দেন, রাজেশের জন্মদিন বুঝেছেন?
প্রভুরা অবশ্য পায়েস দিয়েছিল।
জন্মদিন তো
এই যে ভাই কিন্তু দাদার কোলে উঠে বসে আছে, ভাই কিন্তু কখনো দাদাকে ছাড়ে না।
দিব্যর একটা চামচ দাও আলাদা। রাখো রাখো।
আমার গোপাল, গোপালকে আমি যদি বলি এই যে রাজেশবাবু চলে এসছে দাদা, এবার আমার কি তোমাকে কি বলবো, তুমি বলবে ওটা বড় গোপাল আর আমি তোমার ছোট গোপাল।
ওই ইয়ে হবে না মা, ওই রস রস রস।
ওর কিন্তু সবসময় মুখে কথা সাজানো থাকে, কিন্তু গোপালের নামটা ও সরাতে চাচ্ছে না। এই যে আমার মা রাজেশবাবুকে আশীর্বাদ করলো।
এই যে দুই ভাই বসে আছে, আসলে দাদাকে ছাড়া ভাই কখনোই থাকতে পারে না।
ওর একটু শোনার ইচ্ছেটাই বেশি।
একে একে আমরা সবাই রাজেশবাবুকে আশীর্বাদ করবো। একদম ঘরোয়া পরিবেশে যা ছিল তাই দিয়ে আমরা হঠাৎ করে রাত্রের বেলা আমাদের মন হলো, আর বিশেষ করে ওর মামি এটা বেশি আগ্রহ করলো, দিদি আপনি একটু পায়েস রান্না করেন।
না একটু এগুলো করে
তারপর আমার মাসি ছিল, আমার সেজো মাসি, আমার সেজো মাসি পায়েসটা রান্না করলো। এই যে রাজেশের বাবা আশীর্বাদ করছে এখন।
ইদানিং এখন গীতা ক্লাসে যায়।
সবাই আর কি একে একে সবাই একটু পায়েস মুখে দিয়ে আশীর্বাদ হচ্ছে। তারপর একটু লুচি করেছিলাম অল্প করে, কোনো রকম আর কি। আসলে দিন ভরে অনেক আমাদের ভিতর দিয়ে ধক্কল গেছে, উপোস ছিলাম, উপোস থেকেই যজ্ঞটা করতে হয়েছিল। আমরা তিনজনেই উপোস ছিলাম এবং আজকেও আমাদের নিরামিষ, যার জন্য আসলে অল্পের মধ্য দিয়েই করলাম।
থাক, পায়েস খাওয়া মানে ওর ভাতের কাজ হবে।
তবুও দিনটা অনেক সুন্দর কেটেছে আমাদের, অনেক মজার হয়েছিল। সবাই মিলে একসঙ্গে থাকার, একসঙ্গে চলার মজাই কিন্তু একটা আলাদা রকম।
হ্যালো। হ্যাঁ
এই যে গোপালকে খাইয়ে দিচ্ছে গোপালের জামাই, গোপালকে কিন্তু সবার আশীর্বাদ করতে হচ্ছে।
হ্যাঁ, এই তো ফোন দিচ্ছিলাম তো কয়দিন ধরে।
এই যে আমার সেজো মাসি, আমার সেজো মাসি আর আমার মেসো রয়ে গেছে, মানে রেখে দিয়েছিলাম, রয়ে গেছে মানে চলে যাচ্ছিল। আমরা বললাম মাসি সবাই তো চলে যাচ্ছে, তা তুমি থাকো, তাই মাসি থেকে গেল। আমার মাসি আশীর্বাদ করছে রাজেশকে আর কি।
পরে দেখে নেবো।
তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো আমার ভিডিওগুলো কেমন লাগে। তোমরা কিন্তু লাইক কমেন্ট শেয়ার দেবে। আর তোমরা যদি আমাকে হেল্প না করো তাহলে আমি কি করে এগোতে পারবো? হয়তো বা একদিন তোমাদের মনে ধরে যাবে ভিডিওগুলো।
ওর অল্প অল্প দে। বড় ডিজাইন আমি দিয়ে দিয়েছি। আমার ফোনটা কেন?
তো এবার দাদু দিদাকে নিয়ে এবং ভাইকে নিয়ে রাজেশবাবু বসে আছে। এইবার আশীর্বাদ করছে আমার মেসো, সেজো মেসো। আসলে দেখো সবাই যে যে পরিবেশে ছিল সেইভাবেই কিন্তু এটা হচ্ছে। আমাদের কোনো মানে চিন্তাই ছিল না যে রাতে আমরা এটা করব, হঠাৎ করেই আর কি অল্পের মধ্য দিয়ে এটা করে নিলাম, আশীর্বাদটা করে নিলাম রাজেশবাবুকে।
আচ্ছা, দিদা পায়েস রান্ধিছে, কেমন হয়েছে রাজেশ? দিদা না থাকলে বিরাট কষ্ট।
এইবার আমি করছি রাজেশবাবুকে আশীর্বাদ। তার ভিতর রাজেশবাবুর বাবা কিন্তু ভিডিও করেই যাচ্ছে, এমনভাবে ভিডিও করছে মুখের উপর চলে আসছে, মানে একদম দেখাই যাচ্ছে না রাজেশবাবুকে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, আর যদি ভালো লাগে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে আর পাশে থাকা বেল আইকনটি অন করবে, তাহলে এমন নতুন নতুন ভিডিও পেয়ে যাবে।
দেরি হয়।
আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এবার দাও।
আমার অনেক ইউটিউবের নতুন বড় ভাইয়া বা বড় আপু বা ছোট ভাই বোন আমাকে কিন্তু অনেক হেল্প করেছিল।
দাঁড়াও, তুমি চলে আসলে কেন?
অলরেডি রাজেশকে ছোট মামি দিয়ে গেছে, আর এবার দিচ্ছে ছোট মামা আশীর্বাদ করছে। তা বললাম ওই যে আসলে সবার আশীর্বাদ আর সবার সহযোগিতা না হলে এই পর্যন্ত আসতে পারতাম না।
ওই দাও, বাইরে দাও আগে।
যতটুকুই এসেছি সবার সাহায্যে এসেছি আমি। ইউটিউবারদের কিন্তু অনেক সাহায্য করে। আমি এর মধ্যে এসে আমি বুঝতে পেরেছি যে আপুরা,
নাও নাও।
পুরোটা না, ভাই, পুরোটা।
বিশেষ করে বেলজিয়াম আপু, ওনার একটা চ্যানেল আছে রূপকথার মম বেলজিয়াম আপু, আপুর নাম হলো নাইলা আপু। আমরা নাইলা আপু ভাবেই ওনাকে চিনি। উনি কিন্তু খুব হেল্পফুল। তারপরে আমাদের বাংলাদেশ থেকে নান্টু ভাই আছেন, তারপর আছেন রাহিল ভাইয়া। এইভাবে আমাকে কিন্তু অনেকে সাহায্য করেছে এই চ্যানেলের জন্য। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে ধন্যবাদ। আজ এই পর্যন্ত।